সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের সিএসএস প্রজেক্টের ক্লাস এইট, আর আজকের ক্লাসে আমরা সাইন আপ পেজ এবং লগ ইন পেজ একই সাথে ডিজাইন করা শিখব, দেখব। তো আশা করি আজকের ভিডিও থেকেই কিন্তু আপনারা যে কোনো প্রকারের সাইন আপ বা লগ ইন পেজ কিন্তু নিজে থেকেই স্ট্রাকচার বা ডিজাইন করতে পারবেন আশা করি। আর এখানে কিন্তু একদম সিম্পল যে বিষয়টা সেটা হচ্ছে যে লেফট সেকশন এবং রাইট সেকশন দুইটা সেকশন নিয়েছি মেইন সেকশনের মধ্যে। আর এখানে কিন্তু ক্লাসগুলো যেহেতু একই ব্যবহার করেছি, সুতরাং একটা স্টাইল করলে কিন্তু দুইটার সাথেই কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। আর সাইন আপ পেজে ইনপুট সেকশন একটা বেশি, সেই সাথে হেডারটা চেঞ্জ, এখানে হেডারটা চেঞ্জ, ইনপুট সেকশন এখানে একটা কম, আর সেই সাথে এই যে টেক্সট, এই টেক্সটটা কিন্তু আলাদা। এছাড়া বাদবাকি সবকিছু কিন্তু এক। আর বডিতে ব্যাকগ্রাউন্ড কালার একটা ব্যবহার করেছি। একদমই সিম্পল কোডিং, দেখতে থাকুন। আশা করি যে এই ভিডিও থেকে যে কোনো প্রকারের যে লগ ইন বা সাইন আপ যে পেজ আপনারা কিন্তু নিজে থেকেই স্ট্রাকচার বা ডিজাইন করতে পারবেন। যারা বিগিনার রয়েছেন ভিডিওটি আশা করি অনেক হেল্পফুল হবে ইনশাআল্লাহ। তো এখন সরাসরি চলে যাব ভিএস কোডে। আচ্ছা, H T M L যে ফাইলটা, এই ফাইলের মধ্যে আমি হেড সেকশনের মধ্যে বক্স আইকনের লিঙ্ক এবং C S S এর লিঙ্ক দুইটা লিঙ্ক নিয়েছি। আর সেই সাথে বলবো C S S এর যেই ফাইলটা সেখানে গুগলের ফন্ট ব্যবহার করেছি পপিন্স। আর এই বিষয়গুলো তো সকলেরই জানা, নতুন করে দেখানোর কিছু নেই। এখন এই সাইটটা আমি যদি লাইভ প্রিভিউ করি তাহলে কিন্তু আমাদের সাইটে কিছুই নেই, একদম ফাঁকা, টাইটেলটা শো করছে। আর বক্স আইকনের লিঙ্ক যেহেতু বলবো যে আইকন যেহেতু লাগবে, সুতরাং বক্স আইকনের সাইটটা আমি এখানে ওপেন করে রেখেছি। এখন কথা হচ্ছে আমরা এখন কি করব, স্ট্রাকচার করার আগে দেখে নেই। আমরা তো এখানে একটি সেকশন মানে লেফটের জন্য একটি সেকশন যদি আমরা ক্রিয়েট করি, এই সেকশনটাই কিন্তু বলবো স্ট্রাকচারটা পুরোপুরি হুবহু স্ট্রাকচারটাই কিন্তু কপি করে এই যে রাইট সেকশনের মধ্যে পেস্ট করে দিলেই কিন্তু আসলে যেহেতু ক্লাসগুলো একই থাকবে, যখন আমরা সিএসএস করব এটার যখন এটার জন্য অ্যাপ্লাই করলে এটার জন্য কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে, তাই না? মেইন সেকশনের মধ্যে মানে পুরাটাই বডি, বডির মধ্যে মেইন একটি সেকশন নিব। মেইন সেকশনের মধ্যে দুইটা সেকশন থাকবে, একটা হচ্ছে লেফট, একটা হচ্ছে রাইট। আশা করি বুঝতে পেরেছেন যে একটা হচ্ছে লেফট সাইডের জন্য আমরা মূলত স্ট্রাকচার করব। মূলত যখন আমরা এটার যখন স্ট্রাকচার করা শেষ হবে পুরোপুরি কপি করে এনে রাইটের মধ্যে পেস্ট করে দিব, তাই না? শুধু কি চেঞ্জ করব, ইনপুট পাসওয়ার্ড, এই যে সেকশনটা ইনপুট একটা কম থাকবে, সাইন আপের যেই বলবো হেডারটা, হেডারের যে টেক্সট এটা পরিবর্তন করে দিব। আর যে নিচের যে টেক্সটটা না, অলরেডি have user, আপনি যদি ইউজার হন তাহলে লগ ইন করুন, don't have an account, আপনার যদি অ্যাকাউন্ট না থাকে সাইন আপ করুন। এই যে টেক্সট, এই টেক্সটটা পরিবর্তন থাকবে, ইনপুট সেকশন একটা কম থাকবে, হেডারটা পরিবর্তন থাকবে, তাই না? বাদ বাকি যা আছে সবকিছুই তো এক। সুতরাং লেফটের কাজ করলেই কিন্তু রাইট সেকশনের কাজ করা হয়ে যাবে, তাই না? সুতরাং এখন আমরা মেইন সেকশনের মধ্যে লেফট রাইট নিয়ে আমরা sign up section, form section, input section, তারপর সাবমিট বাটন, তো এভাবেই কিন্তু একটার পর একটা আমরা স্ট্রাকচার করে যাব। তো এখন আমরা বডিতে স্ট্রাকচার করব। মেইন সেকশন নামে মূল যেই সেকশনটা, এই সেকশনটাকে ধরবো, এর মধ্যে লেফট এবং রাইট নামে দুইটা সেকশন ক্রিয়েট করব। ওকে, আচ্ছা, এখন আমরা লেফট সেকশনের মধ্যে কিন্তু যে মূল যে সাইন আপ সেকশন সেটা নিয়ে ফর্ম সেকশনটা এখানে এক এক করে স্ট্রাকচার করব। ফর্ম সেকশনের শুরুতেই আমাদের হেডার লাগবে, তাহলে আমরা প্রথমে হেডার দিব। এখন আমরা ইনপুট ইমেইলের জন্য সেকশন রেডি করব। আর ইনপুট ইমেল সেকশনের মধ্যে পি ট্যাগ থাকবে চাইল্ড হিসাবে, আরও একটি সেকশন থাকবে ইনপুট মেইল, এবং এই ইনপুট মেইলের মধ্যে চাইল্ড হিসাবে থাকবে ইনপুট টাইপ ইমেল, যে বক্স যেই বলবো সেকশনটা, সেই সেকশনটা থাকবে। এবং এই পুরো সেকশনটাকে কপি করে নিচে পেস্ট করে সেটার নাম শুধু চেঞ্জ করে দিব, ইনপুট সেকশনের টাইপটা চেঞ্জ করে দিব পাসওয়ার্ড, উপরেরটা থাকবে ইমেল, নিচেরটা পাসওয়ার্ড, এবং পি যেই ট্যাগটা টেক্সট হিসাবে সেই টেক্সট চেঞ্জ করে দিব। আর সেই রকম কিন্তু কনফার্ম পাসওয়ার্ড সেই ক্ষেত্রেও কিন্তু সেম থাকবে। দেখতে থাকুন, দেখলেই বুঝবেন। এখানে যে ইনপুটটা রিকোয়ার্ড দিয়ে দিব, কেউ যখন ইমেলটা ভুল দিবে অথবা ইমেল না দিয়ে যখন সাবমিট বাটন ক্লিক করবে তখন কিন্তু এটা এরর দেখাবে। তাহলে প্রত্যেকটা সেকশনে কিন্তু রিকোয়ার্ড ব্যবহার করব। ওকে, এখন যদি আমাদের সাইটটা দেখি তো এরকমই কিন্তু ইমেল সেকশনের মতোই কিন্তু আমরা যে পাসওয়ার্ড সেকশন দুইটাকে কপি করে এখানে পেস্ট করব। ওকে, এখন এই যে ক্লাস নেম, এই ক্লাস নেমগুলো আমাদেরকে চেঞ্জ করে দিতে হবে। সেই সাথে এই যে পি ট্যাগ, এটার টেক্সটগুলো আমরা অবশ্যই চেঞ্জ করে দিব। আর এখানে যে ইনপুট টাইপ, এখানে ইমেল রয়েছে, এখানে কিন্তু আমাদেরকে দিতে হবে পাসওয়ার্ড। ওকে, আমি একে একে চেঞ্জ করছি। জি, এখানে যে স্ট্রাকচারগুলো করা হয়েছে আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এখানে না বোঝার কিছুই নেই। উপরের যে ইমেল সেকশনটা সেটাকেই কপি করে এখানে পেস্ট করেছে এবং ক্লাস নেমগুলো আসলে চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখন আমাদের সাইটটা আসলে এমনটাই দেখাচ্ছে। এখন আমরা এখানে যে বাটন সেকশনটা, এখন আমরা বাটন সেকশনের কাজ করব। ওকে, জি, আমাদের কিন্তু ফর্ম সেকশনের কাজ শেষ। এখন আমরা দ্বিতীয় যে লাইন সেকশনটা, এই সেকশনকে স্ট্রাকচার করব। ফর্মের ঠিক নিচেই কিন্তু এই সেকশনটা এখন আমরা স্ট্রাকচার করব। জি, এখন আমরা সোশ্যাল যে সেকশনটা, সোশ্যাল আইকনগুলো যে থাকবে ফেসবুক, সেই সাথে গুগল, এই সেকশনগুলোর জন্য আরো একটি সেকশন এই লাইন সেকশনের নিচে কিন্তু ক্রিয়েট করব। এখন আমরা আইকনের জন্য আরো একটি সেকশন এর মধ্যে চাইল্ড হিসাবে ক্রিয়েট করব। এর মধ্যে আমরা আইকনগুলো কপি করে এনে এখানে পেস্ট করব। জি, এখানে যে আইকনের পাশে আমরা আরো একটি বলবো যে ক্লাস ব্যবহার করতে পারি, যেহেতু আমরা গুগলের জন্য আলাদা কালার ব্যবহার করব আর সেই সাথে ফেসবুকের জন্য আলাদা কালার ব্যবহার করব, তো এই জন্যই কিন্তু আমরা আরো একটি ক্লাসগুলো আমরা আরো ভিন্ন নামে আরো একটি ক্লাস নিয়ে নিব। এখন আমরা বক্স আইকন থেকে আইকনগুলো কপি করে এখানে পেস্ট করে দিব। এখন নিচে আরো একটি সেকশন থাকবে টেক্সটের জন্য, এর জন্য কিন্তু আরো একটি সেকশন আমরা এখানে ক্রিয়েট করব।
জি, দেখতেই পাচ্ছেন আমাদের যেই লেফট সাইডের যে কাজ সেটা কিন্তু শেষ। এখন আমরা এই যে বিষয়টাই পুরোপুরি কপি করে এখানে রাইট সেকশনের মধ্যে এই যে রাইট সেকশন এখানে পেস্ট করে দিব। তাহলে শুধু একটা জিনিস কিন্তু এখানে আমাদের বলবো কিছু জিনিস ঘষা মাজা করতে হবে, তার মধ্যে ইনপুট সেকশন একটা কমিয়ে দিতে হবে, এই যে টেক্সট এগুলো চেঞ্জ করে দিতে হবে, হেডার সেকশনটা বলবো যে এখানে যে সাইন আপ এখানে লগ ইন করতে হবে। তো এই বিষয়গুলো সকলেই বুঝবেন। সুতরাং এখন যে স্ট্রাকচারটা করেছি এটা হুবহু কপি করে রাইট সেকশনের মধ্যে আমরা পেস্ট করে দিব। ওকে জি, এখন আমাদের স্টাইল করার পালা। আমরা এখন সরাসরি সিএসএস যে ফাইলটা সেখানে চলে যাব। প্রথমে আমরা বডিকে ধরবো, বডির হাইট হান্ড্রেড, ভিউ হাইট এবং উইথ হান্ড্রেড ভিউ উইথ, সেই সাথে ব্যাকগ্রাউন্ড কালার প্রাইমারি কালার হিসাবে ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিব। দেখতে থাকুন। এখন আমরা চাচ্ছি মেন যে সেকশন, এটা তো পুরাটাই মেন সেকশন তাই না? এই মেন সেকশনের মধ্যে আমরা দুইটা সেকশন নিয়েছি, লেফট এবং রাইট। তাহলে আমরা ডিসপ্লে ফ্লেক্স ব্যবহার করে দুইটাকে দুই দিকে সরিয়ে দিব। ওকে, মেন সেকশনকে ধরলাম। আমি চাচ্ছি এই সেকশনের হাইট উইথ প্যারেন্ট অনুযায়ী, প্যারেন্টকে বডি, এটার প্যারেন্ট হচ্ছে বডি, বডির বলবো প্যারেন্ট অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট হাইট উইথ হয়ে যাবে। সেই সাথে ডিসপ্লে ফ্লেক্স, অ্যালাইন আইটেম বলবো ওয়াই অক্ষ বরাবর সেন্টার এবং জাস্টিফাই কন্টেন্ট এক্স অক্ষ বরাবর সেন্টার। লক্ষ্য করুন জাস্টিফাই কন্টেন্ট সেন্টার ব্যবহার করার জন্য কিন্তু এই যে স্ট্রাকচার বা ডিজাইনটা এটা আসলে সুন্দর লাগছে না। এখন আমরা স্পেস অ্যারাউন্ড ব্যবহার করলে এই যে কন্টেন্ট এটা কিন্তু আসলে বলবো চারপাশ থেকেই সমান দূরত্ব নিয়ে সে মাঝখানে অ্যালাইন হবে। তাহলে আমরা সেটা তো আসলে দেখতে সুন্দর লাগবে, তাহলে আমরা সেটাই ব্যবহার করব। এখন আমরা রাইট সেকশনের কাজ এবং লেফট সেকশনের কাজ বলবো হাইট উইথ একই দিব, সুতরাং দুইটা সেকশনকে একসাথেই কিন্তু আমরা ধরতে পারি। আমরা চাচ্ছি এই যে লেফট এবং রাইট সেকশনের হাইট থাকবে হান্ড্রেড পার্সেন্ট প্যারেন্ট অনুযায়ী, উইথ থাকবে fifty percent. Display flex, align item center, justify content এখানে সেন্টার। আচ্ছা, এখন আমরা সাইন আপ যে সেকশনটা, এই যে সাইন আপ সেকশনটা, এই সেকশনকে ধরবো, এই সেকশনের ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিব, বর্ডার রেডিয়াস দিয়ে দিব, হাইট উইথ বলে দিব। আচ্ছা, এখন আমরা এই যে হেডার সেকশনটা, তাই না, হেডার সেকশনের এই ফন্ট এটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে, এটা টেক্সট অ্যালাইন সেন্টার দিয়ে দিব, প্যাডিং দিয়ে দিব, হ্যাঁ টপ থেকে প্যাডিং দিয়ে দিব, ফন্ট সাইজ বাড়িয়ে দিব, ফন্ট ওয়েট বাড়িয়ে দিব, মার্জিন দিয়ে দিব টপ থেকে। তো এই বিষয়টাই, তাহলে আমরা হেডারকে ধরবো। আচ্ছা, এখন আমরা এই যে ইনপুট সেকশনগুলো তিনটা সেকশনকে একত্রে ধরতে পারি, যে মূল যে সেকশনটা, হ্যাঁ এই ইনপুট সেকশনের মূল যে সেকশনগুলো, হ্যাঁ তিনটা সেকশনকে একসাথেই ধরতে পারি।
আচ্ছা, এখন তো প্রশ্ন আসবে যে আমরা এই সেকশনটাকে কেন ধরলাম, মানে এই সেকশনগুলোকে কেন ধরলাম, প্রশ্ন আসতে পারে না যারা বিগিনার রয়েছেন অবশ্যই। তো এখন আমরা কেন ধরলাম, এই জন্যই যে আমরা যদি এখন এটার নির্দিষ্ট হাইট উইডথ না বলে দিই তাহলে পরবর্তী সেকশনগুলো গুলোকে আমরা কিভাবে স্টাইল করব, তাই না? এখন আমরা চাচ্ছি এই যে মূল যে সেকশনটা ইনপুট, এখানে লেখা আছে কি ইমেল ইনপুট সেকশন, মানে ইমেল টেক্সট সহ কিন্তু এই পুরা সেকশনটাই হচ্ছে এই সেকশনটা, পাসওয়ার্ড ইনপুট সেকশন, মানে এই যে সেকশনটা পুরা সেকশন, এখানে পি ট্যাগটাও কিন্তু রয়েছে। তো এখন আমরা এটার যদি হাইট না বলে দিই, এটার হাইট আমরা চাচ্ছি এইটটি পিক্সেল, উইডথ চাচ্ছি এটার এইটটি পার্সেন্ট, মানে প্যারেন্ট অনুযায়ী সেই এইটটি পার্সেন্ট থাকবে, সেই সাথে মার্জিন অটো, এটা মাঝখানে বরাবর অ্যালাইন হবে। এই সেকশনগুলোকে স্টাইল করতে চাচ্ছি বিধায় কিন্তু আসলে তিনটা সেকশনকে একত্রে ধরে স্টাইল করব। ওকে, এখন আমরা হাইট উইডথ এবং মার্জিন অটো দিয়ে দিব, দেখতে থাকুন। আচ্ছা, এখন আমরা এই যে ইনপুট সেকশনগুলো, মানে এই যে বক্সের যে সেকশনগুলো, এই সেকশনগুলোকে যদি ধরে যদি বলে দেই যে তোমাদের হাইট থাকবে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে লক্ষ্য করুন হান্ড্রেড পার্সেন্ট মানে এইটটি পিক্সেল, তাই না? মানে প্যারেন্ট অনুযায়ী। সুতরাং আমরা তো আসলে এইটটি পিক্সেল দিতে পারি না, কেননা এখানে পি ট্যাগ রয়েছে। এখন আমরা কি দেবো, এটা যেহেতু এইটটি পিক্সেল, সুতরাং এটার হাইটটা বলে দিব ফিফটি পিক্সেল দিতে পারি, সিক্সটি পিক্সেল দিতে পারি। এটার উইডথ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট দিলে কি হবে, এই যে আশি পার্সেন্ট বলবো প্যারেন্ট অনুযায়ী, এটা তো আসলে এর প্যারেন্ট অনুযায়ী, মানে এটা আসলে কার প্যারেন্ট, এর যে প্যারেন্ট গুলো রয়েছে এর প্যারেন্টকে সাইন আপ যে সেকশনটা, এটা হচ্ছে এগুলোর প্যারেন্ট, মূল প্যারেন্ট। আর বলবো যে ইনপুট সেকশন, মানে এই যে ইনপুট সেকশন, এটার ইনপুট সেকশন, এইগুলোর প্যারেন্টকে, এগুলোর প্যারেন্ট হচ্ছে এই যে সেকশনগুলো, এই সেকশনগুলো হচ্ছে প্রত্যেকটা প্যারেন্ট। আশা করি এই বলবো সিম্পল বিষয়গুলো আপনাদের জানার কথা, বোঝার কথা। এখন আমরা এই ইনপুট সেকশনগুলোকে যদি বলে দিই এটার উইডথ থাকবে হান্ড্রেড পার্সেন্ট, তার মানে এইটটি পার্সেন্ট জুড়েই কিন্তু তার হান্ড্রেড পার্সেন্ট, তাই না? সেই সাথে এই যে বর্ডার, বর্ডারটা আমরা রেডিয়াস দিয়ে দিব, সেই সাথে আমরা ব্যাকগ্রাউন্ড কালার ট্রান্সপারেন্ট করে দিব, এই যে বিষয়গুলো, ফন্ট সাইজটা বাড়িয়ে দিব, প্যাডিং দিয়ে দিব লেফট থেকে, এই বিষয়গুলো দেখতে থাকুন। এই জন্যই কিন্তু আমরা এই সেকশনগুলোকে আগেই কিন্তু স্টাইল করে নিয়েছি। ওকে, এখন আমরা চাচ্ছি এই যে বক্সের যে সেকশনটা, মানে বক্সগুলো, এগুলো ফিফটি পিক্সেল হাইট থাকবে, উইডথ থাকবে হান্ড্রেড পার্সেন্ট, যেভাবে বললাম দেখতে থাকুন। আচ্ছা, এখন আমাদের যে ইনপুট বক্স, তাই না, এই ইনপুটগুলোকে কি করতে চাচ্ছি, এটার হাইট উইডথ সবকিছুই তো প্যারেন্ট অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট থাকবে। ওকে, আচ্ছা, এখন আমরা এটার যে বাটন সেকশন এর কাজ করব। আমরা চাচ্ছি এই যে বাটন সেকশন, পুরো সেকশনের হাইট থাকবে eighty pixel, width eighty percent, margin auto. জি, এখন আমরা এই সেকশনটিকে মাঝখানে ডিসপ্লে ফ্লেক্স এর মাধ্যমে কিন্তু অ্যালাইন করতে পারি। এখন আমরা বাটনকে ধরবো, বাটনকে ধরে এর যে হাইট উইডথ এটা কিন্তু আসলে বলে দিতে পারি।
আশা করি বুঝতে পারছেন এখানে কি করছি। এটার হাইট দিচ্ছি, উইডথ দিচ্ছি, ফন্ট সাইজটা বাড়িয়ে দিচ্ছি, বর্ডার রেডিয়াস, ব্যাকগ্রাউন্ড কালার, সেই সাথে এটার যেই বলবো কালার দিয়ে দিচ্ছি, মানে font colour, cursor pointer, transition. আশা করি বুঝতেই পারছেন, না বোঝার কিছুই নেই। এখন আমরা চাচ্ছি বাটনকে হোভার করলে কি হবে, তো এখন বাটনকে ধরবো। এখন আমরা এটার যে লাইনের কাজটা, তাই না, এই যে সেকশনটা, এই সেকশনকে ধরবো। জি, এই সেকশনের পজিশন থাকবে রিলেটিভ, হাইট অবশ্যই ওয়ান পিক্সেল, উইডথ দিয়ে দিব, মার্জিন অটো দিয়ে দিব, মাঝখানে চলে আসবে, ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিব, সেই সাথে মার্জিন টপ, টপ থেকে দেখতে সুন্দর লাগার জন্য অবশ্যই টপ থেকে বিশ পিক্সেল, টোয়েন্টি পিক্সেল মার্জিন দিয়ে দিব। দেখতে থাকুন। এখন এই যে লাইনের উপরে এখানে অর লেখা দেখানোর জন্য বিফোর ব্যবহার করতে পারি, দেখতে থাকুন। এটার কন্টেন্ট দিয়ে দিতে হবে অর, পজিশন অ্যাবসোলুট, টপ থেকে ফিফটি পার্সেন্ট, লেফট থেকে ফিফটি পার্সেন্ট, ট্রান্সফর্ম দিয়ে দিব, ট্রান্সলেট বলবো এক্স অক্ষ বরাবর ফিফটি পার্সেন্ট মাইনাস, ওয়াই অক্ষ বরাবর fifty percent minus, background colour, সেই সাথে এটার নিজস্ব একটি কালার দিয়ে দিব, আর প্যাডিং দিয়ে দিব, বলবো উপর থেকে নিচে বলবো জিরো পিক্সেল এবং দুই পাশ থেকে ফিফটিন পিক্সেল। ওকে, আচ্ছা, এখন আমাদের সোশ্যাল যে সেকশনটা, এটার কাজ। এখন আমরা এই সেকশনকে ধরে এটার হাইট উইডথ বলে দিয়ে ডিসপ্লে ফ্লেক্স ব্যবহার করব, সেই সাথে align item center, justify content center, margin top থেকে দিয়ে দিব যদি প্রয়োজন হয়, সেই সাথে গ্যাপ দিয়ে দিব। দেখতে থাকুন। আচ্ছা, এখন এই যে টেক্সট যে সেকশনটা, এই সেকশনকে ধরে টেক্সট অ্যালাইন সেন্টার করে দিলেই কিন্তু এটার কাজ শেষ। এখন আমরা চাচ্ছি এই যে আইকন, তাই না, এই যে আইকনগুলো, এই আইকনগুলোকে ধরে এটার হাইট বলে দিব, উইডথ বলে দিব। দেখতে থাকুন। আচ্ছা, আমরা যে আইকনের কাজটা করলাম এটা কিন্তু সবগুলো আইকনের জন্যই কিন্তু আসলে প্রযোজ্য, তাই না, দেখাই যাচ্ছে। এখন আমরা দ্বিতীয় যে আরো একটি ক্লাস ব্যবহার করেছি, এই ক্লাসগুলোকে ধরবো এবং প্রত্যেকটাকে কিন্তু আলাদা আলাদা করে কালার দিব। ওকে, জি বন্ধুরা, আশা করি এই যে স্টাইলটা এটা আপনারা বুঝতে পেরেছেন, না বোঝার কিছুই নেই। তারপরেও আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে এই যে ভিডিওগুলো এটা কি, এটা কি আসলে বিগিনার ফ্রেন্ডলি হচ্ছে কিনা। আশা করি এখানে যদি আমি টু the point কথা বলতে যাই তাহলে কিন্তু দেখা যাবে ভিডিও অনেক লং হয়ে যাবে। তো এই জন্যই কিন্তু আসলে ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দেই বা সবকিছুতেই কথা বলার আসলে প্রয়োজন মনে করি না। তারপরেও আশা করি আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কোনটার পর কি করছে। আসলে এখানে দ্বিতীয় যে ক্লাস নিয়েছি সেই ক্লাসকে ধরলাম, বর্ডার দিয়ে দিয়েছি, ট্রানজিশন দিয়েছি। হ্যাঁ, এটার হোভার করলে কি হবে, ফন্ট সাইজটা বেড়ে যাবে, দেখতেই পাচ্ছেন হোভার করার সাথে সাথেই কিন্তু ফন্ট সাইজটা বেড়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো আশা করি না বোঝার কিছু নেই। তারপরেও ভিডিও যদি আপনারা না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ওইভাবে কিন্তু আসলে ভিডিও করার চেষ্টা করব। যদি আপনারা বলেন যে না টু the point কথা বলতে, তাহলে দেখা যাবে যে ওইভাবে ভিডিও বানাতে হবে। এ পর্যন্ত এখন এই যে সেকশনটা, তাই না, এটাকেই কপি করব, নিচের দিকে পেস্ট করে শুধু ক্লাসগুলোর নামকে পরিবর্তন করে দিব, ব্যাস এতটুকুই। আচ্ছা, এখানে আরো একটি কাজ বাকি রয়েছে। এখানে যে এই যে লগ ইন, এখানে যখন হোভার করা হবে, মানে অ্যাঙ্কার ট্যাগে যখন হোভার করা হবে তখন যেন এটার, এটার যে টেক্সট ডেকোরেশন এটা যেন আন্ডারলাইন আসে, তাই না? তাহলে আমরা এই যেই বলবো অ্যাঙ্কার ট্যাগ, সোজা অ্যাঙ্কার ট্যাগকেই ধরবো। আমরা এখানে টেক্সটের নিচেই কিন্তু আসলে এই ট্যাগকে ধরতে পারি। সুপ্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ। তবে আশা করব ভিডিও থেকে আপনাদের অবশ্যই আপনারা উপকৃত হবেন। তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে পুনরায় ভিডিওগুলো দেখতে পারেন বা এই ভিডিওটাও পুনরায় দেখতে পারেন। আশা করব একবার দুইবার ভিডিও দেখলে যেই কোডগুলো এখানে না বোঝার কিছুই নেই, তারপরেও যদি দেখেন তাহলে আশা করব বুঝতে সমস্যা থাকবে না। আর ভিডিওতে অনেক নয়েজ ছিল, আশা করব সেগুলো ইগনোর করবেন। আমি যেহেতু বাসায় বসে রেকর্ড করছি বা বাসায় বসে রেকর্ড করি, সুতরাং দেখা যাবে যে যে আশেপাশে ওই ওয়াজ মাহফিলের যে রেকর্ড বা আশেপাশে মানুষের কোলাহল এগুলো থাকতে পারে, তো এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সেই সাথে আমার জন্য দোয়া করবেন। ভিডিও থেকে যদি মনে হয় কোনো না কোনোভাবে উপকৃত হবেন আপনারা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।